ঘরে থাকা সব রকম শীতের সবজি দিয়ে বানিয়ে ফেললাম আমি একটা নিরামিষ তরকারি। আমি 10 রকমের সবজি দিয়ে বানিয়েছি এক তরকারি। নিয়ে নিয়েছি আলু, কুমড়ো, পেঁপে, বেগুন, মূলো, শিম, পটল, রাঙা আলু, গাজর সব কিছু। আর লাগবে ধনেপাতা, মটরশুঁটি, কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা। এইবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা দুটো ছিঁড়ে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন। এইবার আমি আদাটা বেটে নিয়ে আদা গ্রেট করে নিয়েছি, সেই আদাটাও দিয়ে দেব মশলার মধ্যে। একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে তারপরে আমি সবজি তুলে দেব। এইভাবে তরকারিটা রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তারপরে আমি কাটা মূলোর টুকরোগুলোও দিয়ে দেব। দিয়ে দেবো গাজরটাও। গাজর, শিম, পটল দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া দিয়ে একটু 2 মিনিট আমি একটু ফ্রাই করে নেব এই সবজিগুলো আগে। তারপরে দিয়ে দেব ফুলকপি, তারপরে পেঁপেও দিয়ে দেব একে একে। এবার আমি সব দিয়ে দেব। দিয়ে দেবো রাঙা আলু কাটা, তারপরে সাদা আলু, মিষ্টি কুমড়ো, তারপরে বেগুনটাও দিয়ে দেবো। দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু ফ্রাই করে নেব। আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। তরকারি স্বাদ অনুযায়ী দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, আর দিয়ে দেবো মটরশুঁটি। এইবার আমি পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, 1.5 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, 1.5 চামচ জিরের গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে আমি সবগুলো সবজি একসঙ্গে বেশ খানিকক্ষণ আমি তেলে কষাতে থাকব। এইবার আমি খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দেব 1 চামচ চিনি। এটা কোনো জল লাগবে না। এইবার আমি আঁচটা লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে আমি 5-7 মিনিট ঢাকা দিয়ে মাঝখানে একবার নাড়াচাড়া দিয়ে নিয়েছি। একদম রেডি হয়ে গেছে সবজি। আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম খুব তাড়াতাড়ি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে। আর ধনে পাতাটাও ছড়িয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নিয়েছি। রেডি একদম।